আমি কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম, প্রসাবখানায়। প্রসাব করে অজু করে আসতে মনে করেন আমার দশ মিনিট লেগেছে। আমি যাবার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়লাম। বের হওয়ার সময় গোফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ, একটা কষ্টদায়ক জিনিস তুমি আমার ভেতর থেকে বের করে দিলে, এই জন্য তোমার শুকরিয়া। আর আমি যে এতক্ষণ আট দশ মিনিট আমি তো কিছু করতে পারিনি, একটা নাপাক জায়গায় বসেছিলাম, এই কারণে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারিনি। বের হয়েই আমি তওবা করছি। কি বললাম? গোফরানাক, আমি মাফ চাচ্ছি। তে আট দশ মিনিট আমার পুরাটা এখন এবাদত। এক কথা বলেন না কেন? আমি যে পনেরো মিনিট এসার নামাজ পড়লাম আর ওই দশ মিনিট টয়লেটে ছিলাম, এই পঁচিশ মিনিটই কি? কেউ কি বলতে পারবে যে এই পনেরো মিনিট এবাদত আর ওই দশ মিনিট ও খারাপ জায়গায় ছিল, কিসের এবাদত? পারবে বলতে? কারণ আমি নবীজির সুন্নত অনুযায়ী গেছি, বাম পা দিয়ে আর ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া আগে পরে পড়েছি। তাহলে নামাজে যে পনেরো মিনিট পড়াটা যদি এবাদত হয়, এই দশ মিনিটও আমার এবাদত। বাকি জীবনে আর যত সময় আছে এ সময় এবাদত হবে না। আপনাকে কে বলেছে? এবাদতের বাইরে আমার জীবনে কোনো সময় নেই। কথা বুঝতেছেন? কেউ যদি স্ত্রীকে শাসন করার জন্য চার কারণে মারে, ওই চার কারণে মারাও এবাদত। মাগুরা জেলায় তো বউ পেটানোর অভ্যাস নেই নাকি? হ্যাঁ, পেপার খুললে এ জেলার নামও পাওয়া যায়। চার কারণে স্ত্রী পিটানো জায়েজ আছে। পিটানো মানে মারা। এক নম্বরে যদি ফরজ নামাজ না পড়ে, দুই নম্বরে যদি ফরজ রোজা না রাখে, তিন নম্বরে যদি ফরজ পর্দা যেটা এটা না করে, চার নম্বরে স্বামীর জায়েজ হুকুম যদি না মানে। কিন্তু চার জায়গায় মারা হারাম। এই মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না, আর পিঠে মারা যাবে না। এ মাজা থেকে শুরু করে পা পর্যন্ত। লাঠি হবে কোদালের আষাঢ়ি, এক বিগত পরিমাণে। এই প্রশ্নপত্র আগে থেকে ফাঁস করা আছে। এরপরও যদি কেউ ফেল করে, আমার মনে হয় ওর মতো গভেট আর এর মতো অগা ছাত্র দুনিয়ায় আর নেই। আমরা এরকম গভেট হব অপদার্থ? সচেতন হওয়ার চেষ্টা করছি। কোরআনে কারিমকে সত্যি যদি আমরা এই চারটা শর্ত মেনে পড়ে বিজয়ী করার চেষ্টায় থাকি, আর যদি আল্লাহ দয়া করে দেশে কোরআনকে বিজয়ী একবার করে দেয়, আপনি দেখবেন হালালকে হালাল জানার পরে মানতে পারবেন, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবেন। কি হবে শেষে? নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। না জান্নাতে দেবে? দিয়েছে। আদখালা এটা মাজি, এটা মাজি অতীতের শব্দ। নবীজি মোজারে দেননি যে বর্তমান ভবিষ্যৎ।
এখন আমার প্রশ্ন, আমরা তো এখনো মারা যাইনি, জান্নাতে চলে গেলাম কি করে? হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটা, সত্যিই যদি আপনি কোরআন শুদ্ধ করে এই যে চারটা শর্ত মেনে পড়তে পারেন, মান করাল কোরআনা ফাস্তা সাহারাহু, আর কোরআনকে বিজয় করার চেষ্টায় থাকেন। আর আমার তো মনে হয় বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে, অন্য আট ভাগ মানুষ যদি নাও চেষ্টা করে, আমরা বিরানব্বই ভাগ মানুষ চেষ্টা করলে ইসলাম এ দেশে কায়েম হয়ে যাওয়ার কথা, কোরআনে কারিম বিজয় হয়ে যাওয়ার কথা। যদি কোরআন বিজয় হয়ে যায় তাহলে আপনি হালালকে হালাল জেনে মানতে পারছেন, আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারছেন। নবীজি বলেন, এরকম একটা ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্র যদি গঠন হয়ে যায়, মানুষ যেন বিশ্বাস করে যে আমি জান্নাতে আছি। যে সমাজে আপনি যাকাত ভিত্তিক অর্থনীতি দেখতে পাবেন, তখন চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মানুষ অভাবের তাড়নায় মানুষের ঘরের শীত কাটবে না। আমাদের মতোই রক্ত মাংসে গড়া মানুষ ছিল হযরতে খলিফাতুল মুসলিমিন, পঞ্চম খলিফা বলা হয় ইসলামের ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। ওনার জামানায় একটা লোক বস্তার ভেতরে যাকাতের পয়সা নিয়ে ঘুরতেছিলেন এলাকায়, যাকাত কে নেবে, যাকাত কে নেবে। সাতটা দিন একাধারে ঘুরেছেন, একটা লোক পাননি যে বলবে যে যাকাত আমার দরকার। কেন, ওই দেশে কি গরিব মানুষ ছিল না? সাত দিন একাধারে ঘুরতেছে, বিশাল এরিয়া। সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু দেশ না, এই দেশের চোদ্দটা দেশ জোড়া দিলে যত বড় হবে বাংলাদেশ, সৌদি আরব একাই অত বড়। আমি পোড়াটা ঘুরেছি, এত বড় বিশাল দেশ, সাত দিন ঘুরতেছে, একটা লোক পায়নি। ক্লান্ত শ্রান্ত হয়ে গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছে, খেজুর গাছের নিচে। দেখে একটা লোক চিন্তা করছে, এই লোকটা তো খেজুর গাছের নিচে পরিশ্রান্ত হয়ে পড়ে আছে, মনে হয় গরিব মানুষ হবে। কাছে যেয়ে বলছে, ভাই আমার এই বস্তার ভেতরে কিছু টাকা নিয়ে ঘুরতেছি, জাকাত দেব, মানুষ পাই না, আপনি আমার এই টাকাগুলো নেন, আপনারে দেখে মনে হচ্ছে গরিব মানুষ। লোকটা মাথার নিচে যে বস্তা ছিল ওইটা তুলে এসে বলছে, আপনার কি মনে হয় যে বস্তার ভেতরে ছিঁড়া কাটা আছে? আপনি ঘুরতেছেন কয়দিন আমি জানি না, আমি আর সাত দিন একাধারে ঘুরতেছি, আমার এই বস্তার ভেতরে জাকাতের টাকা নিয়ে একটা লোক এত বড় এরিয়ায় পেলাম না যে এসে বলবে যে জাকাত আমার লাগবে। কি দিয়ে হয়েছিল এটা বলেন তো? কোরআন দিয়ে। বলেন বলেন, আমি কি গল্প বলছি আপনার সামনে?
এই দৃশ্য আমরা দেখতে চাই না, শুধু শুনে শেষ করলে হবে, এটা দেখা লাগবে না সামনে। ফাত্তাবিউস সিয়াদাল আ'নাক, নবীজি বলেন তোমাদের ওই জামানায়, যে জামানায় তোমরা বাস করবে, ওই জামানায় যারা ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করবে, যাদের দ্বারা তোমরা দেখবে যে এরা ইসলামকে সত্যি জায়গা মতো নিয়ে যেতে পারবে, তোমার দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা। এ হাদিসটা আমার মনে হয় এখন বলার পরে সবাই বুঝেছেন, আমি কিন্তু বানাইনি। ফাত্তাবিউস সিয়াদাল, শেষের শব্দগুলো আমার মনে নেই, এটা মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী বলেন এই পৃথিবীতে যখন দেখবে যে যাদের দ্বারা ইসলামকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা সম্ভব, আমার উম্মতের দায়িত্ব হচ্ছে তাদেরকে সমর্থন করা। বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল কাজ করছে, ধর্মীয় এবং জেনারেল মিলে। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, এই দেশে এখন ইসলামকে ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক আর বিভাগে চালাতে পারে সঠিকভাবে, এই দেশে যেই দল ওই দলকে সমর্থন করা আপনার এখন দায়িত্ব। যারা পারে আপনি করবেন তাদের। এখন যদি বলেন নাম বলেন, আপনাকে নাম বলা লাগবে কেন? আপনি কি এখনো দুধ খাচ্ছেন? তিয়াত্তরটা দলের ভেতরে কোন দল ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত ইসলাম দিয়ে চালাতে পারে, এরকম সব জায়গায় যাদের লোক আছে, আপনি দেখেন না কেন? অর্থনীতি বোঝে এরকম মানুষ কোন দলে আছে? ইসলামী অর্থনীতি, ইসলামী অর্থনীতির ভেতরে তো আঠাশটা ভাগ আমি পেয়েছি। আপনি ইসলামী ব্যাংকে যাবেন, দেখবেন মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে অহেদা, আমার সবগুলো মনে নেই, আমি পড়েছি। আঠাশটার উপরে এরকম নিয়ম আছে। ইসলামকে যদি কেউ অর্থনীতিতে এবাদত হিসাবে মনে করে, এই নিয়মগুলো মানা লাগবে। অথচ এই নিয়মটা বাংলাদেশে কোন ব্যাংকে আছে? কতগুলো ব্যাংক এই দেশে কাজ করছে বলেন? আপনি সোনালী ব্যাংকে পাবেন না, রূপালী ব্যাংকে পাবেন না, অগ্রণী ব্যাংকে পাবেন না, চৈতালি ব্যাংকে, চৈতালি ব্যাংক আছে? ও চৈতালি ব্যাংকও হবে কয়দিন পর। কোন ব্যাংকে আমি পাইনি, ইসলামী ব্যাংকে আছে। কিন্তু যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, ততদিন এই দেশে ফেরেশতাও যদি ব্যাংক চালায় তাও সঠিকভাবে চালাতে পারবে না।
হ্যাঁ, এর ভেতরে আবার কয়েকটা ক্যাটাগরি আছে, কারণ আছে, ওগুলো আপনাদের জানার দরকার নেই। শরিয়া বোর্ড আছে, তারা নিয়ন্ত্রণ করছে, গোনা হলে তাদের হবে। আপনি এ পর্যন্ত থাকেন। এখন বলেন, আপনি নামাজকে ইবাদত মনে করলেন, কারণ এই যে এশার নামাজ পড়ে আসলাম, সর্বোচ্চ তেরো থেকে পনেরো মিনিট সময় লেগেছে। কয় মিনিট? এই পনেরো মিনিট যদি কেউ ইবাদত মনে করে, আপনার জীবন কি শুধুমাত্র এই চব্বিশ ঘন্টায় পনেরো মিনিট? বলেন বলেন। এখনো তেইশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় আপনার হাতে আছে। তো ওই সময়টা এরকম নামাজের মতো ইবাদত করা লাগবে না? এর ভেতরে যদি আট ঘন্টা আপনি ব্যাংকে ডিউটি করেন, ওই আট ঘন্টাও এই নামাজের মতো ইবাদত মনে করা লাগবে। কখন হবে ওইটা? যখন যাকাত ভিত্তিক অর্থনীতি এই দেশে কায়েম থাকবে আর ব্যাংক চলবে ইসলাম দিয়ে। এখন চলছে? এই যে পুলিশ আট ঘন্টার জায়গায় আজকে চব্বিশ ঘন্টা ডিউটি করছে, এর এই চব্বিশ ঘন্টায় নামাজের মতো ওই পনেরো মিনিটের মতো ইবাদত হওয়া লাগবে। কি কথা বলেন না কেন? আমি কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম, প্রসাবখানায়। প্রসাব করে অজু করে আসতে মনে করেন আমার দশ মিনিট লেগেছে। আমি যাবার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়লাম। বের হওয়ার সময় গোফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ, একটা কষ্টদায়ক জিনিস তুমি আমার ভেতর থেকে বের করে দিলে, এই জন্য তোমার শুকরিয়া। আর আমি যে এতক্ষণ আট দশ মিনিট আমি তো কিছু করতে পারিনি, একটা নাপাক জায়গায় বসেছিলাম, এই কারণে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারিনি, বের হয়েই আমি তওবা করছি। কি বললাম? গোফরানাক, আমি মাফ চাচ্ছি। তে আট দশ মিনিট আমার পুরাটা এখন এবাদত। এক কথা বলেন না কেন? আমি যে পনেরো মিনিট এসার নামাজ পড়লাম আর ওই দশ মিনিট টয়লেটে ছিলাম, এই পঁচিশ মিনিটই কি? কেউ কি বলতে পারবে যে এই পনেরো মিনিট এবাদত আর ওই দশ মিনিট ও খারাপ জায়গায় ছিল, কিসের এবাদত? পারবে বলতে? কারণ আমি নবীজির সুন্নত অনুযায়ী গেছি, বাম পা দিয়ে আর ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া আগে পরে পড়েছি। তাহলে নামাজে যে পনেরো মিনিট পড়াটা যদি এবাদত হয়, এই দশ মিনিটও আমার এবাদত। বাকি জীবনে আর যত সময় আছে এ সময় এবাদত হবে না। আপনাকে কে বলেছে? এবাদতের বাইরে আমার জীবনে কোনো সময় নেই। কথা বুঝতেছেন? কেউ যদি স্ত্রীকে শাসন করার জন্য চার কারণে মারে, ওই চার কারণে মারাও এবাদত। মাগুরা জেলায় তো বউ পেটানোর অভ্যাস নেই নাকি? হ্যাঁ, পেপার খুললে এ জেলার নামও পাওয়া যায়। চার কারণে স্ত্রী পিটানো জায়েজ আছে। পিটানো মানে মারা। এক নাম্বারে যদি ফরজ নামাজ না পড়ে, দুই নাম্বারে যদি ফরজ রোজা না রাখে, তিন নাম্বারে যদি ফরজ পর্দা যেটা এটা না করে, চার নাম্বারে স্বামীর জায়েজ হুকুম যদি না মানে।
কিন্তু চার জায়গায় মারা হারাম। এই মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না, আর পিঠে মারা যাবে না। এ মাজা থেকে শুরু করে পা পর্যন্ত। লাঠি হবে কোদালের আষাঢ়ি, এক বিগত পরিমাণে। এদিকে তাকান, তাহলে এই যে চার কারণে মাজা থেকে শুরু করে পা পর্যন্ত আপনি হালকা মৃদু আঘাত করলেন, এই আঘাতটা ওই নামাজের পনেরো মিনিটের মতো এবাদত। এই এই আপনি দাঁড়ান কেন?
ইনি ডিস্টার্ব করতেছে দর্শকদের।
আর একবারও দাঁড়াবেন না, সে যাই শেষ হোক আর দাঁড়াবেন না। আমার ভাইরা, আমার যে নির্ধারিত একটা আয়াত পড়েছিলাম, একটা গুরুত্বপূর্ণ মেসেজ আজকে নয়টা পয়েন্টের উপরে আমি দিতে চাই। আগে এই হাদিসটার ব্যাখ্যাটা শেষ করে নেই। তাহলে নবীজি যখন বললেন যে তারা যেন জান্নাতে চলেই গেছে, এই কারণে বলেছিলেন, কারণ যেখানে হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়, ওটা আর দুনিয়া থাকে না, ওটা মিনি জান্নাত হয়ে যায়। মনে হবে যে আমি জান্নাতে আছি। এতটুকু পর্যন্ত শেষ নাই, এর পরে আরো কথা। আশাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ পাক বলেন, নবীজি বলেন, আল্লাহ তাকে এমন দশ জনের ব্যাপারে সুপারিশ করার অনুমতি দেবে যাদের জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন মানুষকে সে সুপারিশ করে শুধুমাত্র কোরআনের এই বিধানগুলো মানার কারণে আল্লাহ তাকে জান্নাতে নেওয়ার সুযোগ করে দেবেন। আমি সহ যারা এখানে এসেছি হাদিসটা মানার জন্য আজকে থেকে চেষ্টা চালাবো ইনশা। আরো জোরে বলেন ইনশা। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে সূরা মুহাম্মদ একটা মাত্র আয়াত পড়েছি। কোন সূরা বলেন বলেন? সূরা মুহাম্মাদের মাত্র একটা আয়াত পড়েছি। আমাদের নবীজির নাম মুহাম্মদ, ওনার নামে আল্লাহ এই সূরাটা নাজিল করেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়াসাদ্দু আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। একটু খেয়াল করে শুনবেন ভাই, কিন্তু অনেক কষ্ট লাগে একটা সাবজেক্ট বানাতে। আজকের আলোচনার বিষয় হচ্ছে তৈরি করলাম ঠিক করে।
আচ্ছা, পেয়েছি। ইসলাম বিরোধী সমাজে, ইসলাম বিরোধী সমাজে কি কি কাজ হয় সেই কাজগুলো আমরা দেখব। আমাদের তো আর ইসলাম বিরোধী সমাজ আমরা মনে করি না, কিন্তু হচ্ছে এরকম কিছু কাজ। সূরা মুহাম্মাদের আয়াতের ভেতরে আল্লাহ এক নম্বরে দিয়েছেন আল্লাযীনা কাফারু, যারা কাফের, অসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথ থেকে যারা মানুষকে ফিরিয়ে রাখার জন্যে সর্বাত্মক চেষ্টা চালায়, কি হবে তাদের? আদাল্লাহ আমালাহুম, আমি আল্লাহ নিজে তাদের যত ভালো কাজ আছে সব নষ্ট করে দেব। আমলের বহুবচন আমাল, আমল মানে কাজ, আমাল মানে কাজ সমূহ, হোম মানে তাদের। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফাল, এটা যদি দল্লা শব্দ হতো, দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজের কাজ নষ্ট করে ফেলেছেন, নিজেই নিজের আমল আপনি ব্যর্থ করে দিয়েছেন। কিন্তু আদল্লা বাবে ইফাল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়াচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনার যত ভালো কাজ ছিল সবগুলো নষ্ট করে অলরেডি দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো আমাদের ভালো কাজ মন্দ কাজের সওয়াব বা দুনিয়াতে আখেরাতে যে শাস্তি দেওয়ার একচ্ছত্র মালিককে? ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি ফাহাবিতাত আমালুহুম হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। সূরা আরাফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যারা আমার আয়াতকে যারা মিথ্যা মনে করেন, আমার সাথে সাক্ষাৎ হবে এটা যারা বিশ্বাস করে না, হাবিতাত আমালুহুম, তাদের জীবনের যত আমল, ভালো কাজ মন্দ কাজ, সব ভালো কাজগুলো আমি আল্লাহ নষ্ট করে দেই। হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, আমি যদি কারো আমলের পুরস্কার না দেই তে কে আছে তোমাদের আমলের পুরস্কার দেবে? আর যাদের উপরে ভরসা করে বসে আছো তাদেরই আমলের পুরস্কার কে দেবে? ও মাগুরাবাসী, এবার আমি একটা একটা করে পয়েন্টগুলো বলছি। দুনিয়াতে যারা কুফরি করেছে আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর বিধানের সাথে, এবং আল্লাহর পথ থেকে মানুষদেরকে যারা দূরে সরানোর জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে, যতগুলো রাস্তা তারা হাতে নেয়, যতগুলো কর্মসূচি হাতে নেয়, তার এক নাম্বারে কোরআনে কারিমে সূরা লোকমানের ভেতরে আল্লাহ একটা দিয়েছেন, ওয়া মিনান নাসি মাইয়াশরি মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, এরা অনর্থক কথাবার্তা তারা ক্রয় করে নিয়ে আসে টাকা পয়সা দিয়ে। গান বাজনা, সিনেমা, থিয়েটার, নভেল, নাটক, উপন্যাস, বিভিন্ন বাজনা যেগুলো শয়তান ব্যবহার করে, এরকম কিছু টাকা পয়সা দিয়ে তারা কিনে নিয়ে আসে, এমন অনুষ্ঠানগুলো খরিদ করে, মেলা লাগিয়েছে, অথবা এমন একটা নাম দিয়েছে যেখানে ওই জিনিস পাওয়া যায় না। বৃক্ষ মেলা নাম দিয়েছে, বৃক্ষ নেই। শিশু মেলা নাম দিয়েছে, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এরকম মেলা নেই? নাম দিয়েছেন আপনি শিশু মেলা, কই শিশু কই? বই মেলা নাম দিয়ে এমন এমন বইগুলো সেখানে আমদানি করে যেগুলো পড়লে আরো মানুষের চরিত্র খারাপ হয়। যে সমস্ত কাজ কারবার যারা টাকা পয়সা দিয়ে করে, কেন করে জানো? এদের উদ্দেশ্য হচ্ছে এই কাজের দ্বারা তারা আল্লাহর বিধান থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে। আজ বাংলাদেশে বহু মুসলমান এই ধান্দায় এই কাজগুলো করে, গানের অনুষ্ঠান সাজিয়েছে, মেলা দিয়েছে, এমন এমন জিনিসপত্র খরিদ করে, ক্রয় করে, টিভি, সিডি, নভেল, নাটক এমন বই নিয়ে আসে যেগুলোর দ্বারা দুনিয়া আখেরাতে কোনো উপকার নেই, শুধু ক্ষতি ছাড়া। ওদের উদ্দেশ্য হচ্ছে এগুলো মানুষ ক্রয় করবে, পড়বে, নিয়ে আসবে, সময় নষ্ট হবে, আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে। আল্লাহর আয়াতকে তারা হাসি ঠাট্টা বানায়। তাহলে ইসলাম বিরোধী যত সমাজ ব্যবস্থা আছে পৃথিবীতে, সেখানে এই কাজটা এক নম্বরে হয়। আর এটা বাংলাদেশে নেই? এই কথা বলো না কেন? এগুলো কাফেররা আর কয়জন করছে, নামধারী মুসলমানরাই বেশি করছে। কারণ বিরানব্বই ভাগ মুসলমান আমরা। কাফের আর কয়জন আছে এই দেশে? একশো জনের মাত্র আট জন আছে কাফের। তারা তো এত মুসলমানকে খারাপ কাজে লাগাতে পারে না, পারছে আমাদের ভেতরে নামধারী কিছু ইমানদার মুসলমানেরা, যারা আল্লাহর পথ থেকে মানুষকে সরানোর জন্যে অনর্থক এই জিনিসপত্রের আয়োজন করে। দুই নাম্বারে, তারা শুধু আয়োজন করে শেষ করে না, তারা আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এটা সূরা হামিম সাজদার ছাব্বিশ নাম্বার আয়াতে আপনি এই তথ্যটা পাবেন। وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। ওই জামানায় কাফেরেরা বলতো সব চলতে দাও, কিন্তু মোহাম্মদ যেখানে কোরআন আলোচনা করে ওইটা শোনাও যাবে না, চলতে দেওয়াও যাবে না। আজ তো হয়তো দেড় হাজার বছর আগের সেই সময় নেই, সময় পাল্টিয়েছে। আজ আয়ামে জাহিলিয়াতের যুগ নেই, কিন্তু এই বাংলাদেশে আমরা এখন দেখতে পাই কোরআনের সঠিক কথা বলতে গেলে রাজনীতি হচ্ছে, এই কথা বলে সে অনুষ্ঠানও বন্ধ করে দেয়। আমার মনে হয় এরা যদি নবীর জামানায় থাকতো এরা নবীকেও বাধা দিত। ইসলাম বিরোধী সমাজে এই কাজটা হয়, তারা কোরআনের আলোচনা শুনতে রাজি না, সব চলুক, কোরআনের সঠিক কথা বলতে গেলেই বিভিন্ন নাম দিয়ে সেটা বন্ধ করে। এটা অন-, অন-ইসলামিক সমাজে এই কাজগুলো হয়। আমি কিছু মানুষের জীবন দেখে আশ্চর্য হয়ে গেছে। এই যে বাইরে কয়েকদিন আগে ছিলাম মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, এরাও আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ। আল্লাহ যে একজন আছে এ মানুষগুলো জানে না। এমন এমন জায়গায় গিয়েছিলাম যে দেখি এক বাজারে কুকুরের বাজার, কুকুর জবাই করে মাথা রেখে দিয়েছে, মনে হচ্ছে ছাগলের মাথা। বিড়াল বেঁধে গেছে, পনেরো বিশটা বিড়াল বেঁধে গেছে, জবাই করবে। ব্যাঙ চার পাঁচ কেজি ওজনের ব্যাঙ, এক একটা ব্যাঙ প্রায় সাত আট হাজার টাকা, দুই হাজার টাকা কেজি। কাঁকড়া এই দেড় কেজি দুই কেজি ওজনের কাঁকড়া। এরপরে শামুক। আমি একজনকে জিজ্ঞাসা করছি এই মাথাগুলো কিসের? বলছে হুজুর ডগ। ডগ মানে কৈত্য। এরা মানুষ। আল্লাহ রসুল পরকাল মরে যাওয়ার কোনো চিন্তা নেই। রাত দেড়টা দুইটা তিনটার সময় আসতাম হোটেলে ফিরে, দেখি ওই বাজারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এক হাতে মদের বোতল, এক হাতে সিগারেট, আর বুকের ভেতরে বান্ধবী। বলেন নাউজুবিল্লাহ। আর পোশাক আশাক তো আল্লাহ রসুল জানে কি পরে না পরে। এই যে কঠিন অবস্থা এদের জীবন হচ্ছে। এই রাত সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু করে এরা ওই একেবারে ফজরের আজান দিলে আবার যার যার ঘরে চলে যায়, সারাদিন ঘুমায়, আবার রাত এগারোটা বারোটায় আসে। কি জীবন বলেন তো এদের।
আল্লাহ সেই তুলনায় অন্তত ভেতরে হালকা পাতলা ইমান তো আমাদের দিয়েছে। আর এমন একটা দেশে আছে যেখানে অন্তত আমরা একশো ভাগের এই সিঙ্গাপুরের মতো পঁচানব্বই জন অমুসলিম না, পাঁচ ভাগ মাত্র মুসলমান ওই দেশে। আর আমরা এখানে বিরানব্বই ভাগ একাধারে আমরা মুসলিম। এরপরও যদি অন ইসলামিক সমাজে যেই কাজগুলো হয় এখানে সেই কাজগুলোই হয়। তো ওদের ভেতরে আর আমাদের ভেতরে পার্থক্য কি? ওরা সরাসরি কুকুর খাচ্ছে, বিড়াল খাচ্ছে, আর আমরা সরাসরি গরু খাচ্ছি, ছাগল খাচ্ছি। অন ইসলামিক সমাজে এই কাজগুলো হয় যে কোরআনে বাধা দেয়, বিভিন্ন অনর্থক জিনিসপত্রের আমদানি করে গান বাজনা বলে।